মক্কা থেকে জেদ্দা শহরের দূরত্ব প্রায় তিরাশি দশমিক চার কিলোমিটার। জেদ্দা হল সৌদি আরবের পশ্চিমাঞ্চলে লোহিত সাগরের তীরে অবস্থিত তিহামা অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহর। আজকে আমরা জেদ্দা যাচ্ছি জেদ্দা শহরের স্বর্ণের মার্কেটটি ঘুরে দেখার জন্য। শুনেছি এখানে নাকি স্বর্ণের দাম অন্যান্য জায়গার তুলনায় অনেকটাই কম, কিন্তু লোকে যতটা বলে ততটা কি আসলেই সত্য, নাকি মক্কা মদিনাই স্বর্ণের দাম কম? এসব বিষয়বস্তু নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিও।
আসসালামু আলাইকুম। আমরা এখন মক্কা থেকে জেদ্দা যাচ্ছি, জেদ্দা সাগরে যাওয়ার উদ্দেশ্যে। যদি পারি তাহলে সাগরে যাব, আর যদি সময়ের মধ্যে না হয় তাহলে আমরা বালাদ মার্কেটে যাব, ওখান থেকে কিছু কেনাকাটা করব।
মক্কা থেকে জেদ্দা শহরের দূরত্ব প্রায় তিরাশি দশমিক চার কিলোমিটার। সমুদ্র তীরবর্তী এই শহরটি হচ্ছে মূল এয়ারপোর্ট। বাংলাদেশ থেকে যেসব হাজী সাহেবগণ এখানে আসেন তারা এই জেদ্দা এয়ারপোর্টেই ল্যান্ড করে থাকেন। পরবর্তীতে এখান থেকে গাড়িতে করে কাবা শরীফে হজ কিংবা উমরা করার জন্য আসেন। আজকে পবিত্র জুমার দিন। আমরা কাবা ঘরে জুমার নামাজ আদায় শেষে এখন রওনা দিয়েছি জেদ্দা শহরের উদ্দেশ্যে। জেদ্দা হল সৌদি আরবের পশ্চিমাঞ্চলে লোহিত সাগরের তীরে অবস্থিত তিহামা অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহর। এটি মক্কা প্রদেশের সর্ববৃহৎ এবং সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর। লোহিত সাগরের উপরে অবস্থিত সর্ববৃহৎ সমুদ্রবন্দর এই শহরই অবস্থিত। তেতাল্লিশ লক্ষ জনসংখ্যা নিয়ে এই শহরটি সৌদি আরবের ভেতরে অন্যতম বড় বাণিজ্যিক কেন্দ্র। এই জেদ্দা শহরই হল মুসলিম উম্মার জন্য পবিত্রতম নগরী মক্কার প্রধান প্রবেশদ্বার। প্রত্যেক সক্ষম মুসলমানকে জীবনে অন্ততপক্ষে একবারের জন্য হলেও হজ বা উমরা হজ পালন করতে হয়। মুসলমানদের জন্য দ্বিতীয় পবিত্রতম নগরী হল মদিনা। জেদ্দা মদিনা শহরেরও অন্যতম প্রবেশদ্বার। অর্থনৈতিকভাবে জেদ্দা সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের মধ্যে তথ্য প্রযুক্তি এবং বৈজ্ঞানিক গবেষণায় সবচেয়ে বেশি অর্থ বিনিয়োগের দিকে অগ্রসর হচ্ছে। জেদ্দা গোত্রের প্রধান জেদ্দা ইবনে আল কুদাইয়ের মতে জেদ্দা নামের ব্যুৎপত্তিগত অন্তত দুটি ব্যাখ্যা রয়েছে। আরও সাধারণ বিবরণে বলা হয়েছে যে নামটি এসেছে জাদ্দা থেকে। আরবি শব্দ জাদ্দার বাংলা অর্থ হচ্ছে দাদি। প্রাচ্যের লোকদের বিশ্বাস অনুসারে ইভের সমাধি, যাকে মানবতার দাদি বলে মনে করা হয়, সেটি জেদ্দা শহরেই অবস্থিত। উনিশশো পঁচাত্তর সালে কিছু মুসলমান সেখানে প্রার্থনা করার কারণে সমাধিটি কংক্রিট দিয়ে সিল করে দেওয়া হয়েছে। অন্যদিকে মুসলিম বর্ণনা অনুযায়ী আমাদের সমস্ত মানবজাতির পিতা হচ্ছেন হজরত আদম আলাইহিসসালাম, যাকে জান্নাত থেকে নির্বাসিত করে প্রথমে শ্রীলঙ্কায় নামিয়ে দেওয়া হয়, এবং সমস্ত মানবজাতির মাতা হচ্ছেন হজরত হাওয়া আলাইহিসসালাম, যাকে নির্বাসিত করে ইরানে নামিয়ে দেওয়া হয়। তিনশো ষাট বছর তারা প্রায়শ্চিত্ত করার পরে তাদের দেখা হয়েছিল এই পবিত্র মক্কা শহরের আরাফার ময়দানে।
পরে তাদের নির্ধারিত জীবন অতিক্রম করার পরে হাওয়া আলাইহিসসালামকে এই জেদ্দা শহরেই সমাধিস্থ করা হয় বলে অনেকেরই বিশ্বাস, এবং ঐতিহাসিক বর্ণনা মতে সেই হাওয়া আলাইহিসসালামের নাম অনুসারেই এই শহরের নামকরণ করা হয়েছে জেদ্দা বা দাদির শহর। এই জেদ্দা যে বহু পুরনো শহর তা ঐতিহাসিক বর্ণনায়ও জানা যায়। যেমন বিখ্যাত পর্যটক ইবনে বতুতা তেরোশো তিরিশ সালের দিকে তার বিশ্ব ভ্রমণের সময় জেদ্দা শহর পরিদর্শন করেন। তিনি তার ডায়েরিতে শহরের নাম লিখেছিলেন জিদ্দা। অবশেষে কথা বলতে বলতে আমরা কিন্তু জেদ্দা শহরে চলে এসেছি। মক্কা শহর থেকে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের ভেতরেই জেদ্দা শহরে চলে আসা যায়। পুরো রাস্তাটি এক্সপ্রেস হাইওয়ে হওয়ার কারণে খুব অল্প সময়ের ভেতরই এই জেদ্দা শহরে চলে আসা যায়। বর্তমানে আমরা ফ্লাইওভার দিয়ে জেদ্দা শহরে প্রবেশ করছি। উঁচু উঁচু হাইরাইজ বিল্ডিংয়ের পাশাপাশি এখানে আসলে আপনারা সবুজের সমারোহ দেখতে পারবেন। যদিও সৌদি আরব হচ্ছে প্রচণ্ড রকমের ঊষর একটি প্রান্তর, কিন্তু বর্তমানে সৌদি সরকার বিশেষ প্রযুক্তির মাধ্যমে এখানে নানা রকমের গাছপালা উৎপাদন করছেন, যার ছোঁয়া লেগেছে এই জেদ্দা শহরেও, যার কারণেই এই শহরটি আরো বর্ণিল রূপে সজ্জিত হয়েছে।
আমরা জেদ্দা বালাদ মার্কেটে চলে এসেছি। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই নামবো। শুক্রবারে যানজট একটু বেশি থাকে, হাজিদের সমাগমও দিন দিন বাড়ছে।
অবশেষে আমাদের দৃষ্টিগোচর হলো বা আলাদ মার্কেট। এটি হচ্ছে সৌদি আরবের অন্যতম বড় একটি পাইকারি মার্কেট। মক্কা কিংবা মদিনার তুলনায় এখানকার জিনিসপত্রের দাম অনেকটাই কম। এর সামনেই রয়েছে বাস স্টপেজ। আপনারা চাইলে বাসে করেও মক্কা থেকে এখানে আসতে পারেন, সেক্ষেত্রে ভাড়া অনেকটাই কম পড়ে। বাসে আসলে ভাড়া পড়বে বারো রিয়াল। আর আমরা যে ট্যাক্সিতে করে এসেছি আমাদের জনপ্রতি ভাড়া লেগেছে বিশ রিয়াল করে। তবে ট্যাক্সি অনেকটা আগে চলে আসে।
আমরা চলে এসেছি। আমরা মার্কেটে চলে এসেছি। এখানে গাড়ি পার্কিং করতে দেয় না, তাই একটু দ্রুততার সাথে আমাদেরকে নামতে হলো। আবার একটু দেরি করলে এখানে আবার মামলা করে দিবে। আমরা এখন জেদ্দা আছি। সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান পড়ে গিয়েছে। আমরা এখন নামাজ পড়ার জন্য জেদ্দা বড় মসজিদে যাচ্ছি। আমার সামনেই জেদ্দা বড় মসজিদ।
জেদ্দা শহরের সবচেয়ে বড় মসজিদ হচ্ছে এটা। এটার নাম হচ্ছে কিং সৌদ মসজিদ। উনিশশো আশির দশকে মিশরীয় স্থপতি আব্দুল ওয়াহেদ আল ওয়াকিল সৌদি আরবে এক ডজনেরও বেশি মসজিদের নকশা করেছিলেন। যদিও এই মসজিদগুলোর আকার, গঠন এবং অর্থায়নের উৎসের মধ্যে পার্থক্য রয়েছে। তারপরও আশ্চর্যের ব্যাপার হলো প্রতিটি মসজিদের নির্মাণ শৈলীর মধ্যে চমৎকার মিল রয়েছে। এমনকি প্রতিটি মসজিদের ইটের দেয়াল, খিলান এবং গম্বুজের ভেতরেও চমৎকার মিল রয়েছে।
জেদ্দার এই কিং সৌদ মসজিদটির মূল আয়তন প্রায় পাঁচ হাজার বর্গমিটার। মসজিদের ভেতরে বড় গম্বুজটি প্রায় বিশ মিটার উঁচু। এছাড়াও এর ভেতরে ছোট দুটো গম্বুজ রয়েছে যার উচ্চতা প্রায় বারো মিটার করে। মূল এই তিনটি গম্বুজের সামনে সারিবদ্ধ কিছু গম্বুজ রয়েছে যার এক একটার উচ্চতা প্রায় ছয় মিটার করে। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করলাম। যারা জামাতের সাথে নামাজ আদায় করতে পারেননি তারা এখন দ্বিতীয় জামাতে নামাজ আদায় করছেন। আমরা এখন নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি।
আমরা এইমাত্র নামাজ পড়ে বের হয়েছি। সৌদিতে একটা বিশেষ জিনিস হচ্ছে এখানে মহিলা পুরুষ উভয়েরই নামাজের জন্য ব্যবস্থা করা থাকে প্রতিটা মসজিদেই। যেমন এটা হচ্ছে পুরুষদের নামাজের জায়গা, আর ঠিক তার পাশের যে অংশটা রয়েছে এবং গেটটা রয়েছে এদিকে হচ্ছে মহিলাদের নামাজের জায়গা। এভাবে প্রতিটা মসজিদেই মহিলা পুরুষের আলাদা নামাজের ব্যবস্থা করা থাকে, যেটা আমাদের বাংলাদেশে খুব রেয়ার দেখা যায়। এই যে যেমন দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে সমস্ত পুরুষরা যাচ্ছেন নামাজ পড়তে, আর এইদিকে নামাজ শেষে মহিলারা দাঁড়িয়ে আছেন। এখন আমরা জেদ্দার বিভিন্ন শপিং মলে যাব। এখানে লুলু মার্কেট রয়েছে, এর শাখা দুবাইতেও রয়েছে। এখানে যথেষ্ট সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও আশেপাশে অনেকগুলো মার্কেট রয়েছে, প্রতিটা মার্কেটেই খুব কম দামে জিনিসপত্র পাওয়া যায়। চলুন আমরা ঘুরে ঘুরে এক একটা মার্কেট দেখি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। আমরা এখন জেদ্দা স্বর্ণের মার্কেটে এসেছি। এখানে সব ধরনের স্বর্ণ পাওয়া যায়।
বর্তমানে সৌদি সরকার অনেকগুলো উন্নয়নমূলক কাজ হাতে নিয়েছে, তার মধ্যে অন্যতম হলো জেদ্দার স্বর্ণের এই মার্কেটটি ভেঙে ফেলেছে। আমরা বর্তমানে যে মার্কেটটিতে রয়েছি এটি অনেক পুরনো একটি মার্কেট, কিন্তু এখানকার অনেক দোকানই অন্য জায়গা থেকে প্রতিস্থাপন করা হয়েছে। জেদ্দা স্বর্ণের জন্য খুবই বিখ্যাত একটি জায়গা। এখানে খুব অল্প মূল্যের ভেতরে খুব চমৎকার কোয়ালিটির স্বর্ণ পাওয়া যায়। আমরাও তাই আজকে এসেছি এখানকার স্বর্ণের মার্কেটটি একটু ঘুরে দেখার জন্য। দেশ বিদেশের নানা মানুষজন এখান থেকে এসে স্বর্ণ কিনে থাকেন, এমনকি অনেকে এখান থেকে নিয়েই স্বর্ণের ব্যবসা করে থাকেন। বাংলাদেশ সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গার লোকজন এখান থেকে এসেই স্বর্ণ নিয়ে গিয়ে তারপরে তারা ব্যবসা করে থাকেন। অনেকে আবার দুবাই থেকেও স্বর্ণ নিয়ে গিয়ে ব্যবসা করে থাকেন। সৌদি আরবের অন্যান্য জায়গার তুলনায় এখানকার স্বর্ণের দাম অনেকাংশেই কম। বিশেষ করে মক্কা এবং মদিনাতে স্বর্ণের দাম বরাবরই বেশি থাকে, সেই তুলনায় এই জেদ্দার মার্কেটে স্বর্ণের দাম অনেকটাই কম।
আজকে শুক্রবার হওয়ার কারণে এখানে দাম খুবই বেশি। এখানে দেখেন বিভিন্ন রকম স্বর্ণের দোকান রয়েছে।
দুই পাশে সবই স্বর্ণের দোকান। আজকের হিসাবে বাইশ ক্যারেট স্বর্ণের দাম মোটামুটি মজুরি সহ এক লাখ টাকার কাছাকাছি দাম পড়ে এবং চব্বিশ ক্যারেট গোল্ডের দাম প্রায় সাতানব্বই হাজার পড়ে। সেই হিসাবে অন্যান্য দিন এই দামটা অনেক কম থাকে, আজকে দামটা অনেক বেশি। এখানে দুই পাশ জুড়ে অনেকগুলো দোকান রয়েছে, আপনারা যেমন দেখতে পাচ্ছেন এক একটা দোকানে এক এক রকম দাম, ডিজাইনের উপর নির্ভর করে দামের পার্থক্য হয়। এগুলো হচ্ছে গোল্ড বার।
সুতরাং জেদ্দার স্বর্ণের মার্কেট এবং জেদ্দা থেকে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে সৌদি আরবের অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।